মধ্যপ্রাচ্যে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তা এক কথায় বলা যায় টেনশন টিপিং পয়েন্ট, মানে এক সীমারেখা যেখানে সামান্য ভুল হিসাব বা একটি অপ্রত্যাশিত ঘটনা মুহূর্তের মধ্যে বড় সংঘাতের রূপ নিতে পারে। সাম্প্রতিক দিনগুলোতে ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্র যে পরিমাণ সামরিক প্রস্তুতি, অস্ত্র সরবরাহ এবং নজরদারি কার্যক্রম বাড়িয়েছে, তা দেখে মনে হচ্ছে ওয়াশিংটন শুধু রাজনৈতিক চাপ দিচ্ছে না, প্রয়োজনে দ্রুত স্ট্রাইক চালানোর জন্য মাঠে অবস্থানগত প্রস্তুতি নিচ্ছে। এই প্রস্তুতি যতই ডিফেন্সিভ হিসেবে ব্যাখ্যা করা হোক, বাস্তবে এটি একটি ক্লাসিক প্রি স্ট্রাইক পোস্টার, যেখানে যুদ্ধের আগে প্রয়োজনীয় প্ল্যাটফর্ম, সাপোর্ট এবং গোয়েন্দা কাঠামো একসাথে সাজিয়ে রাখা হয়। এই উত্তেজনার সবচেয়ে বড় সামরিক সংকেত হচ্ছে মার্কিন নৌবাহিনীর শক্তিশালী উপস্থিতি। USS Abraham Lincoln carrier strike group ইতিমধ্যে সেন্টকমের মধ্যপ্রাচ্য জোন অব রেসপন্সিবিলিটিতে প্রবেশ করেছে। একটি বিমানবাহী রণতরী শুধু সমুদ্রের জাহাজ নয়, এটি ভাসমান যুদ্ধঘাঁটি, যার মাধ্যমে যুক্তরাষ্ট্র খুব দ্রুত আকাশ থেকে আঘাত হানার সক্ষমতা তৈরি করে। এই স্ট্রাইক গ্রুপে রয়েছে USS Abraham Lincoln নিজেই এবং তার সাথে তিনটি guided missile destroyer USS Frank Patterson Jr, USS Spruance এবং ইউএসএস মিশেল মার্ফি। এই এসকর্ট ডেস্ট্রয়ারগুলো শুধু সুরক্ষা দেয় না, এগুলো আক্রমণাত্মক সক্ষমতা বহন করে, যার মাধ্যমে দূরপাল্লার নিখুঁত হামলা চালানো সম্ভব। এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের সবচেয়ে বড় শক্তি হল এর এয়ার উইং। এতে রয়েছে F/A-18E/F Super Hornets, যেগুলো মাল্টিরোল স্ট্রাইক ও এয়ার সুপিরিয়রিটি দুই কাজে ব্যবহৃত হয়। আছে EA-18G গ্লোলার্স, যেগুলো ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মাধ্যমে শত্রুর রাডার ও যোগাযোগ ব্যবস্থা অন্ধ করতে পারে। আছে F-35C stealth jet, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে সবচেয়ে ভয়ঙ্কর প্ল্যাটফর্মগুলোর একটি, কারণ এটি কম ধরা পড়ে, বেশি তথ্য সংগ্রহ করে এবং নির্ভুলভাবে আঘাত হানে। পাশাপাশি রয়েছে MH-60R/S helicopter, যা সার্চ অ্যান্ড রেস্কিউ থেকে শুরু করে অ্যান্টি সাবমেরিন মিশন পর্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অর্থাৎ এই একটাই নৌবহর দিয়ে যুক্তরাষ্ট্র আকাশে আঘাত, সমুদ্রে প্রতিরক্ষা এবং প্রয়োজন হলে দীর্ঘ সময় অপারেশন ধরে রাখার সক্ষমতা মাঠে নামিয়েছে। কিন্তু শুধু ক্যারিয়ার পাঠালেই যুদ্ধ হয় না। যুদ্ধ চালাতে লাগে বিশাল লজিস্টিক সাপোর্ট, গোলাবারুদ, ইন্টারসেপ্টর, জ্বালানি মেইনটেন্যান্স পার্টস এবং ঘাঁটিগুলোকে বাঁচানোর জন্য প্রতিরক্ষা সিস্টেম। এখানেই সামনে আসে দ্বিতীয় বড় সংকেত, মার্কিন সামরিক পরিবহন বিমানের অস্বাভাবিক গতিবিধি। অনলাইন ফ্লাইট ট্র্যাকার অনুযায়ী ১৯ জানুয়ারি থেকে এই অঞ্চলে প্রায় ৪৪টি C-17 Globemaster III সামরিক পরিবহন ফ্লাইট গেছে।
C-17 সাধারণত তখনই এত বেশি ব্যবহার হয় যখন দ্রুত সেনা ও সরঞ্জাম সরাতে হয়। এর মানে যুক্তরাষ্ট্র হয় নতুন কিছু মোতায়েন করছে, নয়তো বড় অপারেশনের জন্য আগে থেকেই মজুদ বাড়াচ্ছে। এর সাথে যুক্ত হয়েছে প্রতিরক্ষা শক্তি বাড়ানোর উদ্যোগ। The Wall Street Journal report করেছে, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অতিরিক্ত প্যাট্রিয়ট এবং থার্ড সিস্টেম পাঠাচ্ছে। এগুলো কোনো সাধারণ অস্ত্র নয়, এগুলো মূলত ব্যালিস্টিক মিসাইল, ড্রোন এবং ক্রুজ মিসাইল হামলা ঠেকানোর জন্য ব্যবহৃত হয়। ইরান যদি পাল্টা আঘাত করে, তাদের বড় সক্ষমতা হল মিসাইল ও ড্রোন হামলা। ফলে যুক্তরাষ্ট্র এখন সেই সম্ভাব্য প্রতিশোধ ঠেকাতে আগেই এয়ার ডিফেন্স শিল্ড শক্ত করছে। এটা শুধু নিজের ঘাঁটি রক্ষা নয়, একই সাথে মিত্রদের রক্ষা এবং আঞ্চলিক স্থিতিশীলতা ধরে রাখার কৌশল। এই প্রস্তুতির আরেকটি বড় অংশ হল আকাশে দীর্ঘ সময় যুদ্ধবিমান ধরে রাখার সক্ষমতা, যেটা সম্ভব হয় রিফুয়েলিং ট্যাঙ্কারের মাধ্যমে। এআই অ্যারাবি টিভিতে মিসবার টিম জানিয়েছে, যুক্তরাষ্ট্র KC-135 refueling tanker বড় পরিসরে স্পেনের একটি ঘাঁটিতে রিডিপ্লয় করছে। এই ধরনের মুভমেন্ট সাধারণত তখনই দেখা যায় যখন যুক্তরাষ্ট্র বড় আকারের এয়ার অপারেশন বা স্ট্রাইক পরিকল্পনা করে, কারণ ফাইটার জেট ও বোম্বারগুলোকে দীর্ঘ রেঞ্জে কাজ করাতে হলে আকাশে রিফুয়েলিং অপরিহার্য। আরও উল্লেখযোগ্য বিষয় হল, এই মুভমেন্ট নাকি জুন ২০২৫-এ ইরানি স্থাপনায় হামলার আগে দেখা প্যাটার্নের সঙ্গে মিল রয়েছে। অর্থাৎ মাঠে যে প্রস্তুতি চলছে তা কাগজে কলমে নয়, এটি আগের যুদ্ধ প্রস্তুতির বাস্তব ছায়া তৈরি করছে। এখানে আরও একটি বিষয় পরিষ্কার, যুক্তরাষ্ট্র শুধু অস্ত্র পাঠাচ্ছে না, তারা পুরো যুদ্ধক্ষেত্রকে সাপোর্টেবল করে তুলছে। রিপোর্ট অনুযায়ী ২০২৫ সালের শেষ দিক থেকে যুক্তরাষ্ট্র অঞ্চলটিতে অস্ত্র, গোলাবারুদ এবং সামরিক গিয়ার পাঠানো বাড়িয়েছে। কাতারসহ বিভিন্ন ঘাঁটিতে অতিরিক্ত এয়ার ডিফেন্স ও ইন্টারসেপ্টর পাঠানো হয়েছে। পাশাপাশি জর্ডানের ঘাঁটিগুলোতে পাঠানো হয়েছে fire fighting vehicle, support truck, fuel tanker, cargo loader এবং গাইডেড ওয়েপন কন্টেইনার। এগুলো দেখায় যুক্তরাষ্ট্র শুধু স্ট্রাইক নয়, সম্ভাব্য ক্ষয়ক্ষতি মোকাবেলার প্রস্তুতিও নিচ্ছে। আগুন নেভানো, লজিস্টিক রিকভারি, দ্রুত অস্ত্র রিলোড এবং ঘাঁটি সচল রাখার মতো সক্ষমতা বাড়ানো হচ্ছে। শুধু ফায়ার পাওয়ার আর লজিস্টিক যথেষ্ট নয়, আধুনিক যুদ্ধে সবচেয়ে বড় শক্তি হল সিচুয়েশন অ্যাওয়ারনেস, অর্থাৎ শত্রু কোথায়, কি করছে এবং কি করবে এই তথ্য। এই জায়গায় যুক্তরাষ্ট্র নজরদারি বাড়িয়েছে আকাশ ও সমুদ্রে।
ওসিট রিপোর্ট অনুযায়ী ২০ থেকে ২৪ জানুয়ারি পর্যন্ত মার্কিন নৌবাহিনীর P-8A Poseidon বিমান এবং MQ-4C Triton drone পারস্য উপসাগরে নিয়মিত পেট্রোল চালিয়েছে। P-8A সাধারণত সামুদ্রিক নজরদারি, সাবমেরিন ট্র্যাকিং এবং গোয়েন্দা মিশনে ব্যবহৃত হয়। MQ-4C Triton drone দীর্ঘ সময় আকাশে থেকে বিশাল এলাকায় নজরদারি করতে পারে। এর মানে যুক্তরাষ্ট্র শুধু শক্তি দেখাচ্ছে না, তারা ইরানের প্রতিটি মুভমেন্টকে রিয়েল টাইমে পর্যবেক্ষণের চেষ্টা করছে। আরও রিপোর্ট বলছে, ২৬ জানুয়ারি পারস্য উপসাগরের কাছে মার্কিন AEW&C এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার এয়ারক্রাফটের অস্বাভাবিক এয়ারবর্ন অ্যাক্টিভিটি দেখা গেছে। AEW&C platform মূলত আকাশ থেকে যুদ্ধক্ষেত্র নিয়ন্ত্রণ করে। কোন টার্গেট কোথায়, কোন থ্রেট আসছে, কোন ফাইটার কোথায় যাবে, সবকিছু সমন্বয় করে। আর ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমান শত্রুর রাডার ও কমিউনিকেশন ব্যাহত করতে পারে। এই ধরনের উপস্থিতি সাধারণত তখনই বাড়ে যখন বড় অপারেশনাল সম্ভাবনা তৈরি হয়। এই উত্তেজনায় মিত্রদের তৎপরতা গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের রয়্যাল এয়ারফোর্স সম্প্রতি কাতারের চারটি FGR-4 Typhoon fighter jet মোতায়েন করেছে। এটি কেবল প্রতিরক্ষামূলক উপস্থিতি নয়, বরং বার্তা, পশ্চিমা মিত্ররা একা নয়, তারা সমন্বিতভাবে প্রস্তুত। একই সাথে ইসরায়েলের সামরিক বাহিনীও উচ্চ সতর্কতায় আছে। ২৬ জানুয়ারি IDF Northern কমান্ডের প্রধান মেজর জেনারেল রাফি মিলো ইঙ্গিত দিয়েছেন, যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে সম্ভাব্য এসকেলেশনের জন্য ইসরায়েল প্রস্তুত। অর্থাৎ ইসরায়েল বুঝছে, যুক্তরাষ্ট্রের পদক্ষেপের পর পাল্টা প্রতিক্রিয়া সরাসরি তাদের উপর আসতে পারে। এখানে আরও একটি সতর্ক সংকেত এসেছে বেসামরিক বিমান চলাচল থেকেও। ইসরায়েলের সিভিল অ্যাভিয়েশন অথরিটি প্রধান বিদেশি এয়ারলাইন্সগুলোকে সতর্ক করে বলেছেন, অঞ্চলটি এখন আরও সংবেদনশীল সময়ে প্রবেশ করছে। সাধারণত যখন নিরাপত্তা ঝুঁকি বাস্তবভাবে বেড়ে যায়, তখনই এ ধরনের সতর্কতা দেওয়া হয়। এর মানে শুধু সামরিক মহল নয়, বেসামরিক ক্ষেত্রেও আশঙ্কা তৈরি হয়েছে যে সামনে পরিস্থিতি দ্রুত খারাপ হতে পারে। সব মিলিয়ে চিত্রটা পরিষ্কার, যুক্তরাষ্ট্র ইরানের চারপাশের ফায়ার পাওয়ার জড়ো করছে, প্রতিরক্ষা শক্ত করছে, আকাশে রিফুয়েলিং সক্ষমতা বাড়াচ্ছে, অস্ত্র ও সরঞ্জাম মজুত করছে এবং নজরদারি দিয়ে পুরো থিয়েটারকে কভার করছে। একই সাথে যুক্তরাষ্ট্র ইসরায়েলের মতো মিত্ররাও প্রস্তুত অবস্থানে যাচ্ছে। এই সবকিছু একসাথে ঘটলে সেটাকে শুধু রুটিন মুভমেন্ট বলা কঠিন, বরং এটি দেখায় যে যুক্তরাষ্ট্র ভবিষ্যৎ পদক্ষেপের জন্য অপশন খোলা রাখছে এবং সময় এলে দ্রুত সিদ্ধান্ত বাস্তবায়ন করতে চায়। প্রিয় দর্শক, এই প্রস্তুতি কি কেবল ডিটারেন্স নাকি সত্যি ইরানের বিরুদ্ধে বড় সামরিক অ্যাকশন আসন্ন?
নাকি এই শক্তি প্রদর্শন দিয়ে তারা ইরানকে চাপে রেখে আলোচনা বা সমঝোতার দিকে ঠেলে দিতে চায়? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।